আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আপনারা যারা হালকা পাতলা বা টুকটাক ভিডিও এডিটিং করার জন্য একটা সেরা সফটওয়্যার খুঁজছেন আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপের জন্য, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য OpenShot video editor সফটওয়্যারের complete basic tutorial for beginner, মানে নতুন যারা আছেন কম্পিউটারে ভিডিও এডিটিং শুরু করবেন বা শিখতে চাচ্ছেন তাদের জন্য এইটা হবে সেরা একটি ভিডিও টিউটোরিয়াল। আপনার এই ভিডিওতে কেন আমরা OpenShot বেছে নিয়েছি, কারণ এইটা প্রথমত একদম ফ্রি এবং ইউজার ইন্টারফেস মানে সফটওয়্যারটার ভিতরে যে ইউজার ইন্টারফেস একদম ইজি টু ইউজ, একদম সিম্পল ইউজার ইন্টারফেস, যেন নতুনরা সহজেই সবকিছু বুঝতে পারেন এবং ভিডিও এডিটিং করতে পারেন। বেশি ঝামেলা নেই এটাতে, মাথা ঘুরিয়ে যাওয়ার মতো এলোমেলো অনেক কিছু নেই। ইউজার ইন্টারফেসটা অনেকটাই সহজ রাখা হয়েছে যেন একজন নতুন লোক খুব সহজেই এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারে। এই সফটওয়্যারটি আপনি উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ওএস সব ধরনের অপারেটিং সিস্টেমের জন্য পেয়ে যাবেন। এবং আপনি যদি নতুন কম্পিউটার না থাকে, ধরেন আপনি পুরনো ডেস্কটপ বা ল্যাপটপ ব্যবহার করছেন, গ্রাফিক্স কার্ড নেই, তারপরও সমস্যা নেই, আপনি এটা দিয়ে ভালোভাবে ভিডিও এডিট করতে পারবেন। যদি নতুন কম্পিউটার বা থাকে, গ্রাফিক্স কার্ড থাকে, তাহলে তো আরো ভালোভাবে আপনি এডিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দিন। তো চলুন বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে যাই এবং আপনাদেরকে কমপ্লিট টিউটোরিয়ালটা দেখাই। যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে যায় বা বড় হয়ে যায়, আপনার এটা ধৈর্য সহকারে দেখবেন যেন আজকে কমপ্লিট করে দিতে পারি আপনাদের বেসিক টিউটোরিয়ালটা।
তো বন্ধুরা, চলে আসবেন যে কোনো ব্রাউজারে এবং সার্চ করবেন OpenShot লিখে। লেখার পর আপনার প্রথমে যেই সাইটটা আসবে OpenShot-এর, এইটাতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন ডাউনলোড লেখা অপশন আসছে, latest version three point three. যখন আমি ভিডিওটা রেকর্ড করছি এখন থ্রি পয়েন্ট থ্রি, ভবিষ্যতে যদি আপনি দেরিতে দেখেন তাহলে নতুন ভার্সন আসতে পারে। এখানে চিহ্ন দেওয়া আছে, আপনি এইটা পেয়ে যাবেন লিনাক্স, অ্যাপেলের ম্যাকওএস, উইন্ডোজ এবং ক্রোম ওএস এর জন্য। তো আমরা এখানে ডাউনলোডে ক্লিক করলাম। করার পর এই ওয়েবসাইটটা অটোমেটিক আপনার বুঝে গেছে যে আমার কম্পিউটারটা উইন্ডোজ সিক্সটি ফোর বিটের। আপনার যদি উইন্ডোজ থার্টি টু বিট থাকে, এখানে দেখুন ডাউনলোডের নিচে একটা থার্টি টু বিট নামে অপশন আছে, এইটা আপনি ক্লিক করলে থার্টি টু বিটে ডাউনলোড হবে। কিন্তু আমার যেহেতু উইন্ডোজ সিক্সটি ফোর বিট, এখানে আমি ক্লিক করে উইন্ডোজ সিক্সটি ফোর বিটের এই যে বড় ডাউনলোড বাটন আছে এখানে ক্লিক করব। আপনি যেই ব্রাউজার দিয়ে ঢুকবেন অপারেটিং সিস্টেম ওরা অটোমেটিক ডিটেক্ট করে নেয়। যদি না করে তাহলে আপনি ম্যানুয়ালভাবে এখানে লিনাক্স, ক্রোম ওএস, অ্যাপেল ম্যাকওএস এবং উইন্ডোজ বিল্ডের জন্য পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে ডাউনলোড করে নেব আমি, আপনারাও করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে ডাবল ক্লিক করে ইনস্টল করে নেবেন। এখানে ইংলিশ ব্রিটিশ দেখাচ্ছে, আমি এখান থেকে সরাসরি ইংলিশ দিয়ে নেব। ইংলিশ বিভিন্ন ভাষা আছে, আপনি আপনার পছন্দ মতো ভাষা দিয়ে দিতে পারেন। এখানে বাংলা ভাষাও আছে, যারা বাংলা ভাষা পছন্দ করেন তারা একটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি ইংলিশ লিখে ওকে দিলাম। তারপর I accept, next, by default রেখে নেক্সট, আবার নেক্সট, ইনস্টল, তারপরে ফিনিশে ক্লিক করব। তারপর দেখুন আমাদের ভিডিও এডিটিং সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। এটা হলো একদম সিম্পল ইজি ইউজার ইন্টারফেস। এখানে দেখুন তিনটা কয়েকটা ডট দেখা যাচ্ছে, এই ডটের উপরে নিলেই মাউসটার দুইটা আপনার অ্যারোটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, দুই দিকে চলে যায়। এই যে মাউসের কার্সারের অ্যারোটা কিন্তু চেঞ্জ হয়ে দুই দিকে একটা অ্যারো চলে আসে। এটা লেফট বাটনে ক্লিক করে আপনি বড় ছোট করতে পারবেন আপনার কাজের ধরন অনুযায়ী। এইখান থেকেও বড় ছোট করতে পারবেন। এটা হলো প্রিভিউ স্ক্রিন। এখানে দেখুন ফাইল থেকে হেল্প পর্যন্ত এই এটা হলো মেনু বার। আর এখানে দেখুন আছে import new project, open project, import file, choose profile. প্রোফাইলটা হলো এখানে ক্লিক করার পর দেখবেন প্রোফাইলে ক্লিক করার পর আসে অপশন আপনার ভিডিও ফরম্যাট অনুযায়ী আপনি সর্বোচ্চ এখানে ষোলো কে রেজুলেশনের ভিডিও এডিট করতে পারবেন, কিন্তু এখানে তো ষোলো কে নেই, আপনারা তো এত বড় ফুটেজ এডিট করব না। আপনার যদি থাকে আপনি করতে পারবেন ষোলো K, eight K, five K, four K, আপনার ভিডিওর রেজুলেশন অনুযায়ী আপনি সিলেক্ট করে দিতে পারেন। ভিডিও রেজুলেশন জানার জন্য আপনি ভিডিওতে রাইট ক্লিক করে প্রপার্টিসে যাবেন, তারপর ডিটেলসে যাবেন। দেখুন এখানে full H D video twenty three point nine eight frame per second. আপনি এখান থেকে ফ্রেম রেটে যাওয়ার পর এইচডি রেজুলেশন, এই যে দেখুন H D twenty three point nine eight, এটা রেখে ওকে করে দিলাম। এখানে হলো প্রজেক্ট প্যানেল, এটা হলো ট্রানসেশন, এটা হলো ইফেক্ট প্যানেল, এটা হলো ইমোজি। বিভিন্ন ধরনের ইমোজি আর কি ভিডিওতে অ্যাড করতে পারবেন, ইফেক্ট অ্যাড করতে পারবেন, ট্রানসেশন, আর এটা হলো প্রজেক্ট ফাইল। এখানে আমরা এখানে দেখুন শো অল দেখাচ্ছে ভিডিও, অডিও, ইমেজ, আপনি যা রাখতে চান এখানে রাখতে পারবেন। তো আমরা কিছু ফাইল এখানে আনি। তো বন্ধুরা আপনার ফাইল এইখান থেকে ক্লিক করে ধরে আপনি কিন্তু সরাসরি এখানে ছেড়ে দিতে পারবেন। অথবা এইখানে আপনার দেখুন আছে ইম্পোর্ট ফাইল, এখানে ক্লিক করেও আপনি কিন্তু আপনার ফাইল থেকে ডেস্কটপের আর কি হার্ড ডিস্ক এসএসডি থেকে ফাইল আনতে পারবেন, দুইভাবেই আনা যায়। এখন যদি আমি ভিডিওতে ক্লিক করি শুধু ভিডিওগুলো শো করবে, অডিওতে ক্লিক করলে অডিও, ইমেজে ক্লিক করলে ইমেজ, আর শো অল দিলে আমার এইখানে সবগুলোই আপনার শো করবে প্রিভিউ হিসাবে। আর এইটা হলো বন্ধুরা টাইমলাইন, নিচেগুলো আপনার ট্র্যাক দেখতে পাচ্ছেন পাঁচটা ট্র্যাক, আপনি চাইলে এখানে কিন্তু আরও অ্যাড করতে পারবেন। যেমন ধরেন আমি একটা ভিডিও এইখানে আনি, ভিডিওটা এনে যেই কোনো এক দুই তিন চার পাঁচ যেখানে আমি রাখতে চাই রাখতে পারবো। ধরেন আমি তিন নাম্বার ট্র্যাকেই রাখলাম। এখন আমি যদি চাই এখানে দেখুন পাঁচটা ট্র্যাক আছে, আমি যদি আরও আপনার কাজের ক্ষেত্রে যদি আরও ট্র্যাক অ্যাড করার প্রয়োজন পড়ে এখানে রাইট ক্লিক করে add track above, add track below এখানে যদি আপনি দেন তাহলে ট্র্যাক অ্যাড করতে পারবেন। দেখুন ছয়টা হয়ে গেছে। এখন যদি আমি না চাই তাহলে রাইট ক্লিক করে রিমুভ ট্র্যাক আবার চলে গেল। এখানে রাইট ক্লিক করে রিনেম ট্র্যাক দিতে পারি, ট্র্যাকের আপনার ট্র্যাক ফাইভ এখানে লিখে ওকে দিলাম। এখন দেখুন ট্র্যাক ফাইভের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আপনি অডিও ভিডিও যাই মন চায় আপনার, আপনি দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এখানে হলো আপনার প্লাস বাটন আছে ট্র্যাক অ্যাড করার জন্য, অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আর এখানে হচ্ছে আনডিউ রিডিউ, আপনি যদি কোনো কিছু ভুল করে কেটে ফেলেন তাহলে আপনি আনডু দিলে ওই কাজটা আবার ফেরত আনতে পারবেন, আর রিডু দিলে পুনরায় সেই কাজটা করতে পারবেন। আর এখানে আছে ডিসবেল স্ন্যাপিং, এইখানে ম্যাগনেট অপশনটা যদি আপনি অ্যাড করে না রাখেন তাহলে আপনার কাজ করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। যেমন ধরেন আমরা এখানে ভিডিওটা কাট করব, এখানে নিয়ে কাট করে দিলাম। হুম ভিডিওটা আমরা সিজার আইকন যে দেখছি রেজার, এটা আমরা কাট করে দিলাম। কাট করে দেওয়ার পর এই ম্যাগনেট আইকনটা যদি অফ রাখি তাহলে দেখুন আমি ভিডিওটা যখন এটার কাছে নিয়ে যাব উপরে চলে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে, আর কি ঠিক মতো আমি এখানে বসাতে পারছি না। ধরেন হালকা কোনো গ্যাপ থাকলো আপনি এডিট করার পর, যেই গ্যাপটা খুব ছোট বোঝা যাচ্ছে না, আপনি যদি ভিডিওটা প্লে করেন তাহলে দেখবেন এইরকম ব্ল্যাক স্ক্রিন আপনার চলে আসবে, ঠিক আছে। কিন্তু যদি আপনি এখানে ম্যাগনেট আইকনটা অন করে নেন তাহলে এটা রাইট ক্লিক করে যখনই পাশে আনবেন নিজে থেকেই এটা অ্যাড হয়ে যাবে পাশাপাশি, তখন আর আপনার ভিডিওটা ব্ল্যাক স্ক্রিন আসবে না, সম্পূর্ণ প্লে হয়ে যাবে আরামসে। তারপর আপনি এখানে দেখুন সেটিং আছে, ফাইল থেকে আপনি সেভ প্রজেক্ট করতে পারবেন। আপনার প্রজেক্টটা তো অনেক বড় থাকে, সেভ না করলে দেখা যায় আপনি একবারে কাজ করে সেভ দিলে একটা ফাইল সেভ হবে। ভিডিওটা আপনি আপলোড দেওয়ার জন্য আবার আপনাকে অবশ্যই ভিডিওটা এক্সপোর্ট করতে হবে বা রেন্ডার করতে হবে। এটা দিলে সেভ দিলে একটা ওপেনশট ফাইল হিসাবে সেভ হয়ে থাকবে, যাতে আপনি পরবর্তীতে অ্যাড, এডিট বিভিন্ন কোনো কাজ করতে পারেন। এখানে দেখুন ফাইলে ক্লিক করলে এক্সপোর্ট প্রজেক্ট আছে। আবার এই সাইডে দেখুন ডান দিকে এক্সপোর্ট ভিডিও এরকম আছে। এটা হলো প্রিভিউ উইন্ডো, এটা হলো টাইমলাইন ইন্ডিকেটর। এক একজনে এক এক ভিডিও সফটওয়্যারে এক এক ভাষা বলে থাকে। এখানে দেখুন আমি এখানে আনডুতে যদি ক্লিক করি ভিডিওটা সবকিছু আনডু হয়ে যাচ্ছে। এডিট মেনুতে গেলেও আপনি এইগুলা দেখতে পারবেন। আর এখানে এডিট মেনুতে একটা আছে প্রিফারেন্স নামে অপশন, এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখুন ল্যাঙ্গুয়েজ বাই ডিফল্ট আপনি এই ইংরেজি আছে আপনার ডেস্কটপে, সেটাই ও সিলেক্ট করে নেবে। চাইলে আপনি এখান থেকে পরবর্তীতে আর কি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। আসামের ভাষা আছে, বাংলা ভাষা আছে, বিভিন্ন কিছু। ডিফল্ট থিম, এখানে ডার্ক থিম আছে, আপনি চাইলে রিট্রো করে দিতে পারেন, সাদা হয়ে যাবে। তারপরে হিউম্যানিটি ডার্ক এইরকম হয়ে যাবে। আর যদি আপনি চান যে কসমিক ডার্ক, তখন দেখুন থিমটা একদম চেঞ্জ হয়ে গেছে। এটা হলো একটা মডার্ন কোয়ালিটির জিনিস। আর এখানে আছে ইমেজ লেন্থ, ট্রান্সলেশন, ব্লেন্ডার ইনস্কেপের অপশনও আছে। প্রিভিউ, প্রিভিউ আপনার কি হচ্ছে, এটা হলো আপনার ডিফল্ট প্রোফাইল। আপনি ডিফল্ট প্রোফাইল কোনটা রাখতে চান, যেটা আপনি ভিডিও ধরেন আপনার ক্যামেরার তো একটা প্রোফাইল ভিডিও রেজুলেশন বা ফ্রেম রেট আপনার ফিক্স করা থাকে, যেটা দিয়ে আপনি সবসময় ভিডিও করবেন। বারবার এই সফটওয়্যারটা ওপেন করার পর আপনার ভিডিও অনুযায়ী ডিফল্ট আপনি একটা প্রোফাইল সেট করে রাখতে পারেন, যার কারণে বারবার আপনার যতক্ষণ নতুন ভিডিও ওপেন করবেন তখন আর প্রোফাইলটা বারবার চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। এখান থেকে যেটা দিয়ে দিবেন বাই ডিফল্ট ওই প্রোফাইলটাই থেকে যাবে। তারপরে অটো সেভ, এখানে অটো সেভ আনেবল করা আছে। অনেক সময় দেখা যায় আপনার অটো সেভ কতক্ষণ মনে তিন মিনিট দেওয়া আছে, হিস্টোরি লিমিট পনেরো, রিকভারি। এই অটো সেভটা অন থাকার সুবিধা মানে আপনি কাজ করতে করতে অনেক সময় যদি সেভ করতে আপনার মনে না থাকে, ধরেন আপনার লোডশেডিং তো বেশি হয়, তো আপনার যদি এইটা অটো সেভ থাকে ফাইলটা কিন্তু আপনার তিন মিনিট পর পর অটো সেভ নিয়ে নেবে। যদি আপনার লোডশেডিং হয়ে যায় আপনি কাজটা আবার শুরু থেকে করার প্রয়োজন পড়বে না, কারণ আপনার অটোমেটিক সেভ হয়ে গেছে। আপনার সেভ যদি করতে মনে না থাকে, আর যদি ইউপিএস থাকে তাহলে তো করতে পারবেন। যাদের ইউপিএস নেই তারা অটো সেভটা আনেবল করে দিবেন, দুই মিনিট, তিন মিনিট, এক মিনিট যতটুকু মন চায় ততটুকু করে দেবেন, এটা অনেক সময় বাঁচায়। এখানে আছে ক্যাশ মেমোরি, ডিবাগ, এত কিছু ঘাটাঘাটির দরকার নেই। এখানে হলো কিবোর্ড শর্টকাট দেওয়া আছে অনেক কাজের ক্ষেত্রে, আপনার মনে রাখলে কাজটা দ্রুত হবে। এখানে আছে প্রিফারেন্সেস, এখানে দেখুন হার্ডওয়্যার ডিকোড মোড এক্সেলারেশন। যদি আপনার গ্রাফিক্স কার্ড থাকে তাহলে এখানে গ্রাফিক্স কার্ড সিলেক্ট করে দেবেন, তখন আপনার যেই ভিডিও এডিটিং সফটওয়্যারটা জিপিইউ রেন্ডারিং হতে থাকবে রিয়েল টাইম, তখন আপনার, এখন কিন্তু আমার গ্রাফিক্স কার্ড নেই যার কারণে নো এক্সেলারেশন সিপিইউ দেখাচ্ছে, তো এইটা রেখেছি। এই সিপিইউর উপরে প্রিভিউ হচ্ছে আপনার ভিডিও এডিটিং সফটওয়্যারটা আমি যে করছি। সিপিইউর তুলনায় গ্রাফিক্স কার্ড যদি থাকে সেইটা সিলেক্ট করে দিলে আপনার ওই ভিডিও এডিটিং এডিটিং করতে গেলে হ্যাং ল্যাগ যেই অপশনটা ওই রকম সমস্যার সম্মুখীন হয় না, ভালো হয়ে যায়। আর এটা হলো location, file import, save, video export করতে চান কোন ফোল্ডারে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এই গেল। পরে আছে title, add title, animated title, ব্লেন্ডারের view, help menu, এখানে ডোনেট করতে পারবেন। ধরেন আমরা একটা গ্রিন স্ক্রিনের কাজ করব, আপনি যদি গ্রিন স্ক্রিন পিছনে ব্যাকগ্রাউন্ড থাকে বা কোনো গ্রিন স্ক্রিনের কাজ করতে চান তাহলে কিন্তু এইখান থেকে ফাইলটা ধরেন ধরে এনে আমরা এইখানে ছেড়ে দিলাম। তার আগে বলি বন্ধুরা, ধরুন আপনি একটা ভিডিও এনেছেন, ভিডিওর আপনি যে ভয়েস বা সাউন্ড আছে ওইটা আপনি রিমুভ করে দিতে চান, আপনার পছন্দ মতো গান, ভয়েস, গজল যে কোনো কিছু অ্যাড করতে চান। কারণ যদি আপনি এই ভিডিওর মিউজিকটা বা যেই অডিও ফাইলটা আছে এই ভিডিওর সাথে সেইটা যদি রিমুভ না করে আপনি আপনার পছন্দ মতো গান অ্যাড করেন তাহলে দেখা গেল দুইটাই বাজতে থাকে, তখন জিনিসটা খারাপ লাগে। তো আপনি এখানে রাইট ক্লিক করে ভিডিওর উপরে সেপারেট অডিও, এখানে সেপারেট অডিও ক্লিক করে এখানে সিঙ্গেল ক্লিপ অল চ্যানেল এখানে দিয়ে দেব। আর মাল্টিপল ক্লিপ থেকে যদি আপনি অডিওটা সেপারেট করতে চান, আলাদা করতে চান, তো আপনি এটা দিতে পারেন। আমি সিঙ্গেল ক্লিক দেব। দেখুন এখানে কিন্তু আমার ভিডিও থেকে অডিওটা নিচে চলে এসেছে। এখন আমি যদি এখানে ক্লিক করে অডিওটা ডিলিট করে দেই, এটা প্লে করলে দেখুন কোনো শব্দ হচ্ছে না, কারণ আমি অডিওটা ডিলিট করে দিয়েছি। এখন আমি গান, গজল, যে কোনো ভয়েস যাই অ্যাড করতে চাই আমি আরামসে অ্যাড করতে পারবো, তখন আর সমস্যা হবে না। মনে হবে আমি যেই অডিওটা অ্যাড করেছি ওইটাই এটার জন্য পারফেক্ট। এইটা আপনাকে উদাহরণ দিলাম। আর এখানে রাইট ক্লিক করার পর অসংখ্য অপশন আপনি পেয়ে যাবেন। ভলিউম আপনি যদি বাড়াতে চান, এখান থেকে ভলিউম লেভেল কতটুকু বাড়াতে চান এখানে দিলে আপনার ভিডিওর ভলিউমটা বেড়ে যাবে। তারপরে যেটা বলছিলাম যে আপনার গ্রিন স্ক্রিনটা আমরা রিমুভ করব, করার জন্য আগে প্রথমে যাব ভিউ অপশন, তার ভিউজ আপনার এখানে আছে ডক, ডকে থেকে আমরা প্রপার্টিসটা অন করে নেব। এখানে প্রপার্টিস অন হয়ে গেছে। তারপর আমরা চলে যাব ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর আপনার ক্রোমা কি খুঁজে বের করব। তারপর মাউসের লেফট বাটনে ক্লিক করে ধরে এনে ভিডিওটার উপরে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এখানে দেখুন একটা ছোট্ট আপনার সি নামক আইকন চলে এসেছে। এখানে লেফট ক্লিক করব মাউসের, করার পর এখানে দেখুন এসেছে কি কালার। এখানে আমরা ক্লিক করব কি কালারে। কি কালারের উপরে রাইট ক্লিক করেছি, সিলেক্ট কালার দিয়েছি। তারপর এখানে আছে পিক স্ক্রিন কালার, এখানে ক্লিক করব। তারপর এই গ্রিনের উপরে একটা ক্লিক দিয়ে দেব। দেওয়ার দেওয়ার দিয়ে দেওয়ার পর ওকে। এখন দেখুন আমাদের গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। আপনি কিন্তু এখানে চাইলে আপনার থ্রেশহোল্ড পার্সেন্ট আছে, আপনি কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন, কিন্তু আমি কিছু করব না। আমারটা এক ক্লিকেই গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে গেছে। আপনারাও এইভাবে রিমুভ করতে পারবেন। এখান থেকে থ্রেশহোল্ড আপনি যদি বাড়াতে কমাতে প্রয়োজন পড়ে, কারণ আমার তো অটোমেটিক হয়ে গেছে, আপনার যদি বেশি গ্রিন স্ক্রিন থেকে থাকে তাহলে এখান থেকে বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। গ্রিন স্ক্রিন যদি কিছু কিছু জায়গায় অংশে থেকে যায় আপনি ওইটা ভালোভাবে রিমুভ করতে পারবেন। তারপর ধরেন আপনি একটা ভিডিও আনলেন, যেই ভিডিওটা অনেক শেকি ফুটেজ, তো আপনি ভিডিওটা দেখুন অনেকটা শেকি ফুটেজ। আপনি অনেক সময় মোবাইলে ভিডিও করতে গেলে ফুটেজটা আপনার ভিডিওটা শেকি বা লড়াচড়ি করতে পারে একটু বেশি, সেইটাকে কেন বেশি লড়াচড়ি করলে দেখতে ভালো লাগে না, সেইটাকে কিভাবে কমিয়ে আনা যায় সেইটাই দেখবো। এখানে সিলেক্ট করার পর আপনি চলে যাবেন ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর এখানে দেখুন আছে আপনার খুঁজে বের করবেন স্টেবিলাইজার, এই যে দেখুন এইটা এনে ভিডিওটার উপর ছেড়ে দেবেন। তারপর আমি প্রসেস ইফেক্টে লেফট ক্লিক করে দিয়েছি, এটা আপনার প্রসেস করছে, স্টেবিলাইজ ভিডিওটাকে আপনার দেখছে। একটু অপেক্ষা করবেন। এখন ভিডিওটার দিকে লক্ষ্য করুন, শেকি শেকি ভাবটা অনেকটা কমে গেছে। এখানে যদি অডিওটা যেটা বলেছিলাম, আপনার অডিওটা ভলিউম বাড়াতে চাইলে এখান থেকে আপনি ভলিউমে যাবেন, স্টার্ট অফ ক্লিপ, এখান থেকে ভলিউম যদি কমে দেন কমে যাবে, বাড়িয়ে দিলে বাড়তে থাকবে। আর এটা হলো আপনার রোটেট, ক্লিপটাকে আপনি চাইলে রোটেট করতে পারবেন। রাইট ক্লিক করলে অনেক সময় অনেক ভিডিও ক্লিপ আপনার রোটেট করার প্রয়োজন পড়তে পারে, তো আপনি এখান থেকে রাইট ক্লিক করে রোটেটে গিয়ে রোটেট করতে পারবেন। আরও অপশন আছে টুকটাক, আপনারা নিজেরা ঘেটে দেখবেন, কিছু না বুঝলে জানাবেন। ধরুন আমরা এখান থেকে এই অংশটা ডিলিট করতে চাই, তো আমরা এখানে এই যে দেখুন এটা সিলেক্ট করে ধরলে জুম ইন জুম আউট হচ্ছে, এটা জুম ইন জুম আউট। তো এখানে এইটা শর্টকাট এনেবল রেজার ক্লিক করে এখানে দিলাম।
আবার ক্লিক করে ছড়িয়ে দিলাম। এই যে ভিডিওটা এইভাবে আপনি কেটে কেটে বিভিন্ন অংশ অ্যাড অন এরকমভাবে করতে পারবেন। তারপরে যদি আপনার কালার কারেকশন করার প্রয়োজন পড়ে ভিডিওতে, তাহলে আপনি এখানে চলে যাবেন ইফেক্ট। ইফেক্টে যাওয়ার পর এখানে দেখুন আপনার আছে colour shift, colour saturation, chroma key, colour saturation আছে, এটা সিলেক্ট করে এখানে ছেড়ে দিবেন লেফট ক্লিক। তো এখানে দেখুন এটার ভ্যালু বাড়াতে কমাতে পারবেন আপনার পছন্দ মতো, blue, saturation green, red, percentage কীরকম দিবেন আপনার পছন্দ মতো এখানে কালার আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এখানে হলো বেসিক কালার করার জন্য। এই ভিডিও এডিটিং সফটওয়্যার খুব একটা অ্যাডভান্স কালার কারেকশনের সফটওয়্যার নেই। আর অডিও, আপনার ভিডিওর অডিও থেকে যদি নয়েজ রিমুভ করতে চান, এখানে ইফেক্ট আছে, এটা ধরে আপনি এইরকম ভিডিওর উপরে ছেড়ে দিবেন, কমাবেন বাড়াবেন টুকটাক। এখানে বেশি একটা কিছু নেই, এটা সিম্পল ভিডিও এডিটিং সফটওয়্যার, তো সিম্পল রাখার জন্য চেষ্টা করেছে। ভিডিওকে ব্লার করতে পারবেন এই। আর যদি ইমোজি বা স্টিকার দিতে চান এখানে ক্লিক করে ধরতে পারবেন। তারপর সাইজ ছোট বড় করা যায় এখান থেকে, ভিডিওর ইমোজি যেখানে রাখতে চান দিতে পারবেন। আর হলো ট্রানসেশন, যেটা আপনার ভিডিওতে খুব প্রয়োজনীয়। ধরেন একটা ভিডিওর সাইড থেকে আরেকটা ভিডিও আমরা এখানে রেখেছি, এখন এই দুই ভিডিওর মাঝখানে কোনো একটা ট্রানসেশন অ্যাড করব আমি। তো এখানে দেখুন সার্কেল ইন আউট, মাঝামাঝি রেখে ছেড়ে দিলাম, কতটুকু রাখতে চাই ট্রানসেশন। এখান থেকে ভলিউম দিয়ে যাওয়ার পর আমি টেন পার্সেন্ট করে দিলাম। এইখান থেকে রাইট ক্লিক করে ভলিউম টেন পার্সেন্ট। এখন দেখুন ভলিউম একদম কমে গেছে।
খুঁজছেন আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপের জন্য, আজকের ভিডিওটি তাদের জন্য।
এই যে দেখুন ট্রানসেশন অ্যাড হয়ে গেছে।
আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য
এখন আমি যদি জুম ইন করে ট্রানসেশনটা আপনি যত বড় রাখবেন, একটা মনে রাখবেন ট্রানসেশন যত বড় রাখবেন তত স্লো আপনার ইফেক্টটা কাজ করবে, আর যত ছোট দিবেন তত আপনার কুইক বা তাড়াতাড়ি ট্রানসেশনটা কাজ করবে।
তাদের জন্য আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি আপনাদের
দেখুন আগের চেয়ে একটু তাড়াতাড়ি কাজ করেছে। তারপর এই ইফেক্টটা আপনার ট্রানসেশনটা আপনার ডিলিট করে দিলাম, নতুন একটা দেই, তারপর এখান থেকে ছোট করে দিই।
আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য।
দেখুন অনেক সুন্দর সুন্দর ট্রানসেশন আছে, আপনারা এরকম ভাবে একটার পর একটা দিয়ে দিয়ে এখান থেকে ট্রাই করে দেখবেন। তারপর ধরুন আপনার ভিডিওর কাজ শেষ, শেষ হওয়ার পর এখান থেকে এক্সপোর্ট ভিডিওতে যাবেন।
এখানে কিন্তু দুই ধরনের আপনার রেন্ডার হয়। আপনার যদি গ্রাফিক্স কার্ড থাকে তাহলে আপনি এনভিডিয়ার থাকবে, এনভিইএনসি, এমডি, ইন্টেলের থাকবে আপনার দেখুন এখানে কিউএসভি, যেগুলাতে সিপিইউ লেখা ওইটা মনে করবেন আপনার সিপিইউতে রেন্ডার হবে। আপনি যখন ভিডিওটা আপলোড দেওয়ার এডিট করার পর আপলোড দিতে যাবেন তার আগে রেন্ডার করবেন, তখন সিপিইউতে আর জিপিইউতে থাকবে। আমার যেহেতু ইন্টেল এই আইজিপিইউ আছে তো এখানে শো করছে ইন্টেল এই যে কিউএসবি এমপি ফোর এইচ দুইশো চৌষট্টি, তারপরে এমকেভি এইচ দুইশো চৌষট্টি, আবার সিপিইউ। কিন্তু একটা কথা বলে নিই বন্ধুরা, সিপিইউতে যদি রেন্ডার দেন ভিডিওটা অনেক সময় লাগবে। একটু বড় ধরনের প্রজেক্ট যদি আপনি রেন্ডার দেন যেখানে আপনার এই সিপিইউ রেন্ডার দিলে এক ঘন্টা লাগবে, সেখানে যদি আপনার গ্রাফিক্স কার্ড থাকে আর আপনি আপনার সিপিইউ বাদে যেইটাই দেখবেন, এটা যেহেতু কিউএসবি দেখাচ্ছে মানে বুঝে নিয়েছে এটা আমার প্রসেসরের আইজিপিইউ মানে গ্রাফিক্স কার্ডের, ধরেন ইন্টেলের গ্রাফিক্স কার্ডের এই সংকেত কিউএসবি দেখাচ্ছে, এম আপনার এএমডি হলে অন্য কিছু দেখাবে, এনভিডিয়া হলে আরেকটা কিছু দেখাবে, সিপিইউ ছাড়া যেটাই দেখাবে ওইটাই গ্রাফিক্স আপনি ধরে নিতে পারেন যে জিপিইউ রেন্ডার অপশন আপনার শো করছে। আর সবচেয়ে কমন যেটা হলো এমপি ফোর এইচ দুইশো চৌষট্টি, এই যে মাউসের কার্সারটা যে নিচ্ছে সিপিইউর নিচে, এইটাই হলো সবচেয়ে বেস্ট, এমপি ফোর ফরম্যাটে সবাই রেন্ডার দেয়। তো আপনি যেটা বলতে চাইছি, সিপিইউ রেন্ডারে যদি এক ঘন্টা লাগে, আপনি যদি গ্রাফিক্স কার্ড থাকে সেটা সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিটেই আপনার রেন্ডার হয়ে যাবে। অনেক দ্রুত রেন্ডার হয় আপনার গ্রাফিক্স কার্ডে। আর এখানে আপনার প্রজেক্ট বা ভিডিওর নাম কি দিবেন সেইটা আপনি দিয়ে নিতে পারেন। আর এখানে ফোল্ডার পাথ, কোথায় আপনি ফাইলটা রেন্ডার বা এক্সপোর্ট করবেন সেইটা দিয়ে দিতে পারেন। আর এখানে হলো profile format, Blu-ray, D V D, web, এইগুলো সিলেক্ট করে দিতে পারেন। আর কোয়ালিটি আপনি কি দিবেন, হাই, মিড, লো। যদি একদম হাই কোয়ালিটি দেন রেন্ডার হতে একটু বেশি সময় লাগে। সবাই আপনার দ্রুত রেন্ডারিং এর জন্য মিডিয়াম দেয়, লো দিলে ভিডিও কোয়ালিটি একদম বাজে আসে। যদি আপনার সিস্টেমটা নতুন থাকে, ভালো গ্রাফিক্স কার্ড থাকে, অবশ্যই হাই দিয়ে দিবেন, তাহলে ভিডিওর কোয়ালিটি কোনো নষ্ট হবে না। দেওয়ার পর এক্সপোর্ট দিলেই আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, বেসিক ভিডিও এডিটিং এখানেই শেষ হলো। আপনারা যদি কিছু বুঝতে না পারেন আপনারা জানাবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একজনের সাথে শেয়ার করে দেবেন এবং আপনাদের মতামত আপনি কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে পারেন, যেন আরও আমাদের চ্যানেলের ভিডিওটা আরও ভালোভাবে কিভাবে করতে পারি আপনাদের মতামতের উপর ভিত্তি করে সেইটা যেন করতে পারি বা আমার কাজটা যেন আরো ভালো করতে পারি আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে, তার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।